উত্তর, দক্ষিণ দুই সভাপতি বোধহয় একটু অসুস্থ, সাধারণ সম্পাদক দুজন এসেছেন। এছাড়া আমাদের সহযোগী সংগঠন, সহযোগী ভাতৃপ্রতিম সংগঠন সমূহের সভাপতি, সাধারণ সম্পাদক এখানে উপস্থিত হয়েছে। আগামীকাল আমরা একটা শান্তি উন্নয়ন সমাবেশ করব, সেটা আমাদের মন্ত্রী, মাননীয় মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক সাহেবের নির্বাচনী মোহাম্মদপুরে স্থানটা কোথায়? আওরঙ্গজেব। সেটা সাড়ে তিনটা, চারটা থেকে সাড়ে তিনটা থেকে আমি সেটাই বলছি যে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, ইনক্লুডিং our journalist friends. আজকে এই সভায় উপস্থিত সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি, আন্দোলনে ব্যর্থতা এবং নির্বাচন ঠেকাতে ব্যর্থতা। এই ব্যর্থতার পর Bnp আবারও দেশে আন্দোলনের নামে বিশৃঙ্খলা ও সন্ত্রাস সৃষ্টি পায়তারা করছে।
আজকে অনেকেই বলেন যে আমরা পাল্টা পাল্টি সমাবেশ করছি। আমরা কিন্তু আজকে কোনো সমাবেশ করিনি। আর সমাবেশ আমরা করব, কারণ বিএনপির সমাবেশ মানে অগ্নি সন্ত্রাস, বিএনপির সমাবেশ মানে বিশৃঙ্খলা, বিএনপির সমাবেশ মানেই রক্তপাত। কাজেই BNP কাছে গোটা রাজধানীকে আমরা যদি তাদের উপর ছেড়ে দিই, তাহলে জনগণের জানমাল সুরক্ষা সমস্যা হতে পারে এবং সে কারণে আমাদের মাঠে থাকতে হবে। কিন্তু এ পর্যন্ত কোনো নজির নেই। আমরা ঢাকা সিটিতে আশেপাশে এতগুলো সমাবেশ করেছি, কখনো কিন্তু বিএনপির সাথে আমাদের কোনো পাল্টা পাল্টি, মারামারি, সংঘর্ষ, সংঘাত, বিরোধ কিছুই হয়। আমরা নাম দিয়েছি শান্তি সমাবেশ, শান্তিপূর্ণভাবেই আমরা শুরু করেছি, শেষ করেছি। এখন আমরা যদি মাঠে না থাকি তাহলে অতীতের অভিজ্ঞতা বলে BNP সভা মানেই সন্ত্রাস, BNP সমাবেশ মানেই নৈরাজ্য, সমাবেশ মানে পুলিশকে পিটিয়ে হত্যা, সাংবাদিকদের উপর নির্যাতন, প্রধান বিচারপতির বাড়িতে হামলা, পুলিশ হাসপাতালে হামলা। এটা আমরা আঠাশে অক্টোবর সারা দেশের মানুষ লক্ষ্য করেছে, আন্দোলন করেছে, আমরা নাকি পালাবার পথ পাব না। আর সেদিন দেখলাম mirzafakhrul সাহেব সহ একে একে সব নেতা কত যে দ্রুত, বোধহয় দৌড় সালাউদ্দিনের চেয়ে দ্রুত সেদিন মঞ্চ থেকে একে একে নেমে অলি গলি খুঁজে পাচ্ছিল না, পালাচ্ছিল। তো পালায় কারা? আবারও প্রমাণ হয়ে যাচ্ছে, পালায় BNP. সেই দুই হাজার সাত সালে তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মুচলেখা দিয়ে আর রাজনীতি করবে না বলে লন্ডনে পালিয়ে গিয়েছে। সেই নেতার আজও বাংলাদেশে ফেরার সৎসাহস হয়নি। যেই নেতার নির্দেশে এখন BNP চলে, সেই নেতৃত্ব রিমোট কন্ট্রোল লিডারশিপ। বাংলাদেশের আন্দোলন নেতৃত্ব যদি বাংলাদেশের রাজপথে না থাকে, সেই আন্দোলন কোনোদিনও সফল হয় না। আর যে এই বাংলাদেশে আন্দোলন যদি ব্যর্থ হয়, নির্বাচনও নির্বাচনেও ব্যর্থতা আসে। যারা আন্দোলনে পরাজিত তারা নির্বাচনে বিজয়ী হতে পারে। এখান থেকে ভিক্টরি মুডটা যায় আন্দোলন।